আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Mohsin, Mohsin Quran Academy YouTube channel থেকে স্বাগতম। তো পবিত্র মাহে রমজান চলে আসছে আমাদের মাঝে, কোরআন নাজিলের মাস। এই মাসে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। তো আমি দীর্ঘ অনেক দিন যাবৎ লাইভে আসি না, তো এখন আবার ইনশাল্লাহ আপনাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে আমি ইনশাল্লাহ আবার প্রতিনিয়ত ইনশাল্লাহ পবিত্র রমজানে কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে ইনশাআল্লাহ। তো সবাই আহ ধৈর্য সহকারে লাইভে একটু থাকবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দিন। লাইক দেওয়ার মাধ্যমে কি হবে, আরও অপর ভাইয়ের কাছে আমার এই কোরআনের লাইভটি পৌঁছাবে। এক্ষেত্রে আপনিও সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজান চলতেছে, একটি হরফ পড়লে সত্তর নেকি, দ্বিগুণ। আগে এক হরফ পড়লে দশ নেকি, এখন রমজান মাসের উসিলায় সত্তর নেকি। তো ইনশাল্লাহ সবাই বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, কোরআন শিখব, এটাই আপনাদের কাছে আশা। আমি ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত লাইভে আসব, লাইভ করব, আপনাদেরকে কোরআন শিক্ষা দেব ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আজকে যেমন আমি প্রথম দিন, আমি প্রথম থেকে ইনশাআল্লাহ আপনাদেরকে শিক্ষা দিব। আপনারা একটু ধৈর্য সহকারে সবাই থাকবেন লাইভে ইনশাআল্লাহ। আশা করি বিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বাকারাতি মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিন। আর আমার স্ক্রিন কি ক্লিয়ার দেখতেছেন? আপনারা স্ক্রিন ক্লিয়ার দেখতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এবার বানান করে পড়াবো ইনশাআল্লাহ। জাল খারা জবর জা, এক আলিফ টান, জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ লাম জবর কাল, জালিকান। এই যে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জালিকাল কিতাব বা পেশ বু, হরকত বা পেশ বু, এক জবর এক জের এক পেশ কি বলে? হরকত বলে। হরকত উচ্চারণ আমরা তাড়াতাড়ি করব। জালিকাল কিতাবু, জালিকাল কিতাবু, লাম আলিফ জবর লা, এক আলিফ, লাম আলিফ জবর লা, এক আলিফ, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। জালিকাল কিতাবু লা রাই, রয়া রজা ধরছে কারে? ইয়ারে রয়া জবর রয়, এটা লিনের হরফ, কারণ জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। লা রাই, লা রাইবা জবর বাহ, লা রাইবা ফায়া জের ফি, এক আলিফ টান, এই যে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়। লা রাইবা ফি, ওয়াকফ করলে এই হা, হার নিচে যে জের, এটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। হাফিজ হু দাল্লাম দুই জবর দাল, দালে যা ধরছে কারে? লামের দাল্লাম দুই জবর দাল, হুদাল লাম লাম জের লিল, হুদাল লিল। স্ক্রিন কি ক্লিয়ার দেখা যায়?
হ্যাঁ, একটু সাইলেন্ট করে বাসি হতে যান।
ক্লিয়ার দেখা যায়? হুদাল লিল, হুদাল লিল মিম তা পেশ মুত্তা জবর তা মুত্তা কফিয়া জের কি মুত্তাকি। এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এদিকে সাইলেন্ট না হলে
হুদাল লিল মুত্তাকিন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটা হইছে, এখানে হইছে মদ্দে আরজি, মদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া এটা মদের হরফ, মদের হরফের বামে হরফ ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। একটু সানসাই স্ক্রিন হুজুর ক্লিয়ার দেওয়া যায়নি সানসাই। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জি এক আলিফ টান, জালিয়া জের জি এক আলিফ টান, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদে ইয়া যা ধরছে কারে হামজারে, এই যে হামজার উপরে সাকিন, ঠিক আছে। ইউ আল্লাযিনা ইউমি, মিম জের মিনুন ওয়াও ফেশনু মিনু, ইউমিনু নুন জবর না ইউমিনুনা, আল্লাযিনা ইউমিনুনা, ইউমিনুনা বা লাম জের বিল, বা যা ধরছে কারে লামেরে বা লাম জের বিল, গইনিয়া জবর গই, বিল গই বা জের বি, বিল গইবি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ ওয়ায়ু, কফিয়া জের কি ওয়ায়ু কি। এই যে কফিয়া জের কিটা কিসের হরফ? মদের হরফ, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ তিনটি, কয়টা আমার সাথে পড়ুন? মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ পড়িতে হয়, ঠিক আছে। ওয়ায়ুকিমুনাস সালাতা, নুনে যা ধরছে কারে সদে নুন সদ জবর নাস সদ জবর স নাস লাম খারা জবর লা, ওয়ায়ুকিমুনাস সালাহ তা জবর তা, ওয়ায়ুকিমুনাস সালাতা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, ওয়াও জবর ওয়া মিম মিম জের মিম ওয়া মিম মিম আলিফ জবর মা ওয়া মিম মা, এখানে গুণনা হবে কারণ মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। আচ্ছা একজন একটু কমেন্ট করেন তো, আমার স্ক্রিন কি ক্লিয়ার দেখতেছেন আপনারা? আপনারা কি স্ক্রিন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানান তো। ওয়াও জবর ওয়া মিম মিম জের মিম ওয়া মিম মিম আলিফ জবর মা ওয়া মিম মা ওয়া মিম মা র জবর র জা কফ জবর জাক রাযাক নুন খারা জবর না রাযাকনা ওয়া মিম্মা রাযাকনা মিম পেশ হুম ওয়া মিম্মা রাযাকনাহুম ওয়া মিম্মা রাযাকনাহুম ইয়া যা দর্শে কারে নুনেরে নুন সাকিন, এই যে জজমালা নুনকে নুন সাকিন বলে, জজমালা নুনকে নুন সাকিন বলে। নুন সাকিনের পরে ইকফার হরফ ফার, সেই জন্য গুণনা করতে হবে, ঠিক আছে? ইয়া নুন ফেশ ইউন, ইয়া নুন ফেশ ইউন, ফাজের ফি ইউন ফি, কফ ওয়াও ফেশ কু, এক আলিফ টান, কফ ওয়াও ফেশ কু, এক আলিফ টান, ইউনফিকুন জবর না, ইউনফিকুনা। ওয়াকফ করলে কি হবে? ইউনফিকুন, কারণ এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ঠিক আছে? মদের হরফের বামে হরফ নুন, এখানে ওয়াকফ হইছে, মানে কি এখানে আয়াত শেষ মানে ওয়াকফ করবো, ঠিক আছে? মদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও যা দর্শে কারে লামের, কারণ লামের উপরে তাসদিদ, তিন তলা চিহ্নকে তাসদিদ বলে, তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়, ঠিক আছে? ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লাহ, ওয়াল্লাহ জালিয়া জের জি, ওয়াল্লাযী নুন জবর নাহ, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা ইয়া হামজা পেশ ইউ, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি you me, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান, ইউমিনু নুন জবর না, ইউমিনুনা। ওয়াল্লাযীনা ইউমিনুনা, ওয়াল্লাযীনা ইউমিনুনা, বা জের বি মিম আলিফ জবর মা, বিমা, বিমা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা। এখানে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে, কারণ হরফের উপর চিহ্ন চিকন, দেখতেছেন? হরফের উপর চিহ্ন চিকন, বামে লম্বা আলিফ, তিন আলিফ টানিয়া ফরিতে হয়। ইউমিনুনা বিমা, হামজা নুন ফেশ উন, জাজের জি উনজিলাম জবল্লা উনজিলা, ওয়াল্লাযীনা ইউমিনুনা ইলাইহি।
হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাই কাব জবর ইলাইকা। এই যে লাম ইয়া জবর লাই, এটা লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হয়, ঠিক আছে? ইলাই কাব জবর কা ইলাইকা। ওয়ামা ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা, তিন আলিফ টান, কারণ হরফের উপর চিহ্ন চিকন বামে লম্বা আলিফ, তিন আলিফ টান ইয়া পড়িতে হয়। ওয়ামা উযিলা মিন ক্বাবলিক, হামজা নুন পেশ উন জা জের জি উযিলাম জবর লা উযিলা, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, কফ বা জবর কব, লাম জের লি ক্বাবলি, কাব জবর কা, উযিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াও জবর ওয়া বা লাম জের বিল ওয়াবিল, হামজা খারা জবর আ, এক আলিফ টান, কয় আলিফ টান, এক আলিফ, আ খজের কি আখির জবর র আখির তাজের তি আখিরাতি ওয়াবিল আখিরাতি হা মিম পেশ হুম, হাজা দর্শে কারে মিমেরে হা মিম পেশ হুম ওয়াবিল আখিরাতি হুম ইয়া ওয়াও পেশ ইউ কফ ইয়া জের কফ জের কি ইউ কি, এই যে ইয়া ওয়াও পেশ ইউ, এখানে এক আলিফ টান হবে, কারণ এই যে পেশ ইয়ার উপরে কি পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইউ কি নুন ওয়াও পেশ নু ইউকিনুন, এখানেও মদের হরফ, এখানে ওয়াকফ করার কারণে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মানুষ হয় না হুজুর, মানুষ হয় না।
ওই চার মাস শুরু করছেন হয়ে আছে
ওয়াবিল আ হুজুর ক্লিয়ার দেওয়া যান একটু সাউন্ড না, তো কমেন্ট করে জানায় না আপনি। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন মা উযিলা মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। প্রিয় ভাইরা, আমার লাইভটি কি দেখা যায়? স্ক্রিন ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানান ইনশাআল্লাহ। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হামজা পেশ ও লাম খারা জবর লা এক আলিফ টান।
উলাইকা হামজা পেশ উলাম খারা জবর লা, এখানে চার টান হবে কারণ হরফ উপর মোটা চিহ্ন বামে লম্বা হাম বামে গোল হামজা টানিয়া পড়িতে হয়। উলাইকা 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 আইন জবর আলাম ইয়া খারা জবর লা আলা উলাইকা আলা হা পেশ হু দাল মিম দুই জবর দাম হুদাম দাল মিম দুই জবর দাম হুদাম মিম রজের মির রব্বা জবর রব্বা জের বি রব্বি হা মিম জের হিম মির রব্বিহিম উলাইকা আলা হুদাম মির রব্বিহিম উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়াও জবর ওয়া হামজা পেশ উ ওয়া উ লাম খারা জবর লা চার আলিফ টান হরফের উপর মোটা চিহ্ন বামে গোল হামজা চার আলিফ টানিয়া পড়িতে হয়। উলাইকা হুমুল মুফলিহুন। হামজা পেশ হা পেশ হু মিম লাম পেশ মুল হুমুল মিম ফা পেশ মুফলা লি লাম জের লি মুফলি হা ওয়াও পেশ হু মুফলিহুন। আইটি وأولئك هم المفلحون وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.